বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার জয়পুরি প্যাটেলসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার টোটাল চারটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা এক এক করে ডিটেলসে সব কালার ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিব। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খুবই অসাধারণ একটা কালেকশন হবে জয়পুরি প্যাটেলসের ভিতরে। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার কম্বাইনেশন করা থাকবে। দেখেন খুবই চমৎকারভাবে দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, ফুললি কটনের ভিতরে গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইজে এবং ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টেরও থাকবে, জামার যতটুকু কাপড় দেওয়া থাকবে সেম ততটুকু সালোয়ারের কাপড় দেওয়া। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে, একেবারে খুবই সুন্দর একটা ওড়না দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। এখন চলে যাবে নেক্সট কালারে। দেখেন এই কালারটা খুবই সুন্দর, ব্লু কালারের ভিতরে হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কম্বাইন করা থাকবে এবং খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, এগুলো আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, চাইলে আপনারা রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার জয়পুরি প্যাটেলসের ভিতরে খুবই অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না, প্রায় সাড়ে ছয় হাতের উপরে হবে এবং আড়াই হাত বহর। খুবই চমৎকার একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটনের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, মিষ্টি কালার ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটনের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই আনকমন একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে। আর প্রাইসটা দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। খুবই আনকমন একটা কালেকশন। হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, কফি কালার ভিতরে দেখেন এই কালারটাও খুবই চমৎকার একটা কমেন কম্বিনেশন করা থাকবে ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটনের। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর, ফুললি কটনের ভিতরে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।